স্যার, তো আপনার গাড়ি এবং আমাদের শোরুমটা কেমন লাগছে?
জি, একেবারে মনের মতো পরিবেশে হুন্ডা কিনে ফেলাইলাম, আমার ছোট ভাইকে নিয়ে দিলাম, যে জন্য ভালো লাগে শেরপুরে প্রাণ কিনে এসে হুন্ডা কিনে ফেলাইলাম।
তো ধন্যবাদ। এই গাড়িটা কেমন লাগছে?
এই গাড়িটা আমার পছন্দ, সব গাড়ির ভিতরে এই গাড়ি পছন্দ। এটা আমি কেনার জন্য আজকে প্রস্তুত আছি।
100। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হিরো প্যাশন এক্সপ্রো বাইকটি, এটার কালার গ্রাফিক্স অনেক সুন্দর। তো 110 সিসি বাইকের ভেতরে অনেক ভালো একটা বাইক। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
মালিক এটা।
আচ্ছা, আপনিও কথা বলেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমি মোহাম্মদ রুবেল মিয়া, শেরুয়া বটতলা।
স্যার আপনার বাসা কোথায়? আপনি এখানকার স্থানীয়?
না, এখানে অস্থায়ী বসবাস, স্থায়ী বাসিন্দা কাজীপুর, সিরাজগঞ্জ।
তো স্যারের গাড়িটা কেমন লাগছে আপনার?
না, গাড়ির গ্রাফিক্স ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, আর সব মিলেই ভালো।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ সানোয়ার হোসেন,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা হলো কাজীপুর শিমুলদাই।
তো কাজীপুর থেকে আসছেন আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ জি।
তো স্যার এই গাড়িটা কেমন লাগছে?
এই গাড়িটা আমার পছন্দ, সব গাড়ির ভিতরে এই গাড়ি পছন্দ। এটা আমি কেনার জন্য আজকে প্রস্তুত আছি।
110 সিসি বাইকের 110 সিসি সেগমেন্টের ভেতরে অনেক ভালো একটা বাইক এবং মাইলেজের দিক থেকে অনেক ভালো। তো স্যারের সাথে আরেকজন আছে, তার সাথেও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আনোয়ার হোসেন, কাজীপুর শিমুলদাই।
স্যার আপনার বাসা কোথায়? স্যার তো আপনার গাড়ি এবং আমাদের শোরুমটা কেমন লাগছে?
জি, একেবারে মনের মতো পরিবেশে হুন্ডা কিনে ফেলাইলাম, আমার ছোট ভাইকে নিয়ে দিলাম, যে জন্য ভালো লাগে শেরপুরে প্রাণ কিনে এসে হুন্ডা কিনে ফেলাইলাম।
তো ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য। তো এই মুহূর্তে তাদেরকে তার চাবিটি তুলে দিয়ে ডেলিভারিটি সম্পূর্ণ করব। ভাই।